হ্যালো গাইস, তোমাদের মাঝে আমি শেয়ার করতে চলেছি দুর্দান্ত পটলের পাকোড়া রেসিপি। এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত। এই রেসিপি খাওয়ার পরে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে, এতটা লোভনীয় এই পটলের পাকোড়া রেসিপি। আমি খুব সিম্পলভাবে এবং স্বাদেও কিন্তু ভরপুর। তো দেখো কতটা ক্রিস্পি হয়েছে, দেখতে পাচ্ছ কত শব্দ সুন্দর ক্রিস্পি। তো বন্ধুরা চলো আমরা মূল রেসিপিতে ফিরে যাই, আমি কিভাবে এই দুর্দান্ত পাকোড়া তৈরি করলাম। বাই the way, আমি সিন্ধু, সিন্ধু রান্নাঘর থেকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। চলো দেখে নেওয়া যাক, আর দেরি না করি। বন্ধুরা এখানে আমি চারটা পটল নিয়েছি। পটল আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার পটলটা কেটে তারপরে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি একটা পটলের মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এবার পাকোড়ার শেপ দিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করছি। দেখো বন্ধুরা, পটলটা আমি পাকোড়া শেপটা দিয়ে দিয়েছি। এবার আমি সবগুলো করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, সবগুলো কিন্তু পটলের শেপ আমার দেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। এখন আমি পরবর্তী স্টেপে চলে যাব। বন্ধুরা এবার আমি লবণ দিয়ে দিব, দিয়ে দিব হলুদ এবং ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মাখতে হবে, না হলে কিন্তু লবণ কিন্তু পাকোড়ার মধ্যে যাবে না বন্ধুরা। এই জন্য ভালো করে আমি যেভাবে করছি তোমরাও ঠিক সেভাবেই মাখবে। এবার একটু হালকা জল দিতে হবে বন্ধুরা।
এবার দিয়ে দিব মরিচের গুঁড়ো। ঝালটা তোমরা তোমাদের মতো করে দেবে। মরিচের গুঁড়ো দেওয়ার পরে আবার ভালো করে মেখে নিতে হবে বন্ধুরা। বাইরে অনেক ঝড় উঠেছে বন্ধুরা, আজকে মনে হয় অনেক বৃষ্টি আসবে। আর বেসিক্যালি কি বলতো, এই বৃষ্টির দিনে পাকোড়া খেতে কিন্তু আরো বেশি মজা লাগে। পাঁচ মিনিট এরকমভাবে রেস্ট রাখতে হবে। বন্ধুরা, এখানে আমি ময়দা দিয়ে দিলাম। ময়দাটা কিন্তু পরিমাণ মতো দেবে, খুব বেশি দেওয়া যাবে না। এবার দিব কর্নফ্লাওয়ার। ময়দা এবং কর্নফ্লাওয়ার দিয়ে কিন্তু এই পটলের পাকোড়া কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। দেখো বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে। তোমরা এরকম করে ব্যাটারের সাথে কি করবে, খেতেও কিন্তু ক্রিস্পি হবে, মুচমুচে। এবার আমরা পরবর্তী স্টেপে চলে যাব। চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক কিভাবে ভাজবো আমি। এবার আমি একে একে পাকোড়াগুলোকে দিয়ে দিব। তোমরা কিন্তু খুব সহজেই এই পাকোড়াগুলো ইজিলি বানাতে পারবে, আর স্বাদেও কিন্তু দুর্দান্ত বন্ধুরা। সামান্য উপকরণ দিয়েই যদি এত সুন্দর পটলের পাকোড়া বানানো যায়, তাহলে তো আর কোনো কথাই থাকে না বন্ধুরা। এক পাশটা ভাজার হওয়ার পরে দেখাচ্ছি বন্ধুরা। বন্ধুরা দেখো, এক পাশটা হয়ে গেছে। এবার আমি উল্টিয়ে দিব।
দেখতে পাচ্ছ কতটা ক্রিস্পি হয়েছে বন্ধুরা, একদম ক্রিস্পি এবং মুচমুচে। এটা কিন্তু ভালো করে ফ্রাই করে নিতে হবে। দেখো বন্ধুরা, পাকোড়া কিন্তু হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নিব। দেখতে পাচ্ছ কতটা ক্রিস্পি হয়েছে। আর গরম গরম ভাতের সাথে কিন্তু এই পাকোড়া কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। এবার আমি উঠিয়ে নিব। এরকম তেল ঝরিয়ে নিতে হবে বন্ধুরা। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা পাকোড়া কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর যে কয়েকটা পাকোড়া ছিল সেটা ভেজে তোমাদের দেখাচ্ছি। এখানে এক পাশটা উল্টে দিতে হবে। দেখো কতটা ক্রিস্পি, কতটা মুচমুচে হয়েছে বন্ধুরা। পটলের এই পাকোড়া বা পটলের এই নাস্তা কিন্তু গরম গরম ভাতের সাথে কিন্তু ছোট বাচ্চারা বা বড়রা সবাই কিন্তু অনেক পছন্দ করে, বা বিকালের আড্ডা স্ন্যাক্স হিসাবেও তোমরা খেতে পারো, এতটা মজা। আমি ভেজে তারপর দেখাচ্ছি। বন্ধুরা রেডি হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিব। এরকম করে যদি পাকোড়া ধরো তাহলে কি তেল, যে অবশিষ্ট তেল আছে সেটা কিন্তু থাকবে না। বন্ধুরা দেখো পটলের পাকোড়া কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। তোমরা যদি এভাবে পটলের পাকোড়া না বানিয়ে থাকো, অবশ্যই অনুরোধ রইল এভাবে পটলের পাকোড়া তৈরি করে সবাই মিলে খাবে। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে নতুন আরও রেসিপিতে। টাটা।